দেশের নাগরিক হিসেবে নানা অধিকার ভোগের জন্য প্রতিটি পদেই প্রয়োজন হয় জন্ম নিবন্ধন সনদের। কিন্তু দেশের অধিকাংশ পথশিশুরই নেই জন্ম নিবন্ধন সনদ। একই অবস্থা যৌন পাচার ও যৌন শোষণের শিকার শিশুদের। জন্ম নিবন্ধন সনদ না থাকায় এসব শিশুরা যেমন স্কুলে ভর্তি হতে পারছে না, তেমনি বঞ্চিত হচ্ছে অন্যান্য অধিকার থেকে। Enhancing protection of child sex trafficking survivors in Bangladesh শীর্ষক এক পাইলট প্রকল্পে এমন পাঁচশো নব্বই জন শিশুকে নিয়ে কাজ করছে ঢাকার আহসানিয়া মিশন।
টার্মস অ্যান্ড কন্ডিশন এনশিওর করতে হয়।
এগারোই আগস্ট ঢাকার আহসানিয়া মিশনে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় এ প্রকল্প সংশ্লিষ্টরা বলেন, পথশিশুসহ যৌনপল্লীতে কাজ করা নারী ও তাদের সন্তানদের পারিবারিক পরিচয় না থাকায় তারা জন্ম নিবন্ধন করতে পারছেন না।
এটা আমি আর নতুন করে আপনাদেরকে মনে করাবো না, কিন্তু আমি
তারা জন্ম নিবন্ধন করতে গিয়ে নানা প্রতিবন্ধকতায় পড়ছেন। অনেক শিশু ভুয়া জন্ম নিবন্ধন সনদ দিয়ে বাল্যবিয়ের শিকার হচ্ছেন।
ফলস বার্থ রেজিস্ট্রেশনের কারণে বাল্যবিবাহের শিকার হয় এবং হচ্ছে চাইল্ড ট্রাফিকিং, সেক্স ট্রাফিকিংয়ের শিকার হয়। আমরা বেসিক্যালি গভর্নমেন্ট লেভেলে এই অ্যাডভোকেসি লেভেলটা নিয়ে কাজ করছি এবং অনেক ক্ষেত্রে তাদের নির্দিষ্ট ডকুমেন্ট না থাকার কারণে, যেমন হচ্ছে এই লেভেলে যারা চিলড্রেন আছে আরবান লেভেলে, স্লাম লেভেলে, তারা বেসিক্যালি টিকাও গ্রহণ করে কিনা এটা আসলে সন্দেহ। এবং আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে আসলে ছোট থেকে তারা টিকাই গ্রহণ করে না, যার কারণে তাদের টিকার কার্ড নাই এবং ভ্যালিড ডকুমেন্ট নাই বার্থ রেজিস্ট্রেশনের জন্য। তো এই শিশুদের আসলে বার্থ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় এবং এই সমস্যার সম্মুখীন যাতে না হতে হয় গভর্নমেন্টের সাথে আমরা এই বিষয় নিয়ে অ্যাডভোকেসি লেভেলে কাজ করছি।
ব্যক্তি পরিচয় ব্যতীত জন্ম নিবন্ধনের সুযোগ থাকলেও প্রশিক্ষণের অভাব ও দাপ্তরিক জটিলতায় এ নিয়ে মাঠ পর্যায়ে কাজ হয় না বলেও জানান এ প্রকল্পের কর্মকর্তারা।
সুবিধাবঞ্চিতর একটা ক্যাটাগরি আছে, চোদ্দ ধরনের শিশু যারা সুবিধাবঞ্চিত। এই ক্যাটাগরির শিশুরা চাইলে বিনামূল্যে বার্থ রেজিস্ট্রেশনের জন্যে আবেদন করতে পারে এবং তাদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে ড্যাম এবং অপরাজেয় বাংলাদেশ গেছিল যে আমরা এই শিশুগুলোর বার্থ রেজিস্ট্রেশন করে দিতে চাচ্ছি। কিন্তু এখান থেকে যে রেজিস্ট্রার জেনারেল বা নিবন্ধক, যে নিবন্ধক বলছে যে না, এটা করা যাচ্ছে না। এখন এটা এটা নিয়ে অনেক প্রসঙ্গ থাকতে পারে যে আসলে ওনারা কতটুকু জানেন। এখানে আমাদের কাছে যেটা মনে হয় যে একটা কোঅর্ডিনেশনের গ্যাপ আছে।
সুবিধাবঞ্চিত এসব শিশুদের মৌলিক অধিকারগুলো ফিরিয়ে দিতে জন্ম নিবন্ধন প্রক্রিয়া সহজ করার আহ্বান জানান তারা। ফারহানা তাহের তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।